বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি করে দেখাবো আমি। বন্ধুরা, আজকে chicken maharani করব, বানাবো, তার জন্য আমি সবজিটা কেটে নিচ্ছি। ধনে পাতাটা আমি কেটে নেব। আমি আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। চিকেন মহারানির জন্য আমি আজকে মশলাগুলো আমি ভেজে নেব। গোটা ধনে দিচ্ছি, মৌরি, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মশলাটা আমি এবার বেটে নেব।
রসুনটা আমি বেটে নিচ্ছি। আদাটা বেটে নেবো আমি। পেঁয়াজটা আমি বেটে নেব। আমি এবারে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। সাথে লঙ্কা গুঁড়ো আমি মাখিয়ে রাখবো। চিকেন মহারানির জন্যে আমি সব মশলাগুলো আমি মাখিয়ে রেখে দেবো। 1.5 কিলো মাংস, 300 গ্রাম টক দই আছে। একটা গোটা লেবু রস আমি দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো আমি 3 চামচ দিয়ে দেবো। পরিমাণ মতো আমি নুন দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি 1 চামচ দেব। এইটা আমি ভালো করে মাখিয়ে নেব।
রসুন বাটা আমি দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাও আমি ভালো করে মাখিয়ে রাখবো। আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। সাথে হবে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়নে দেবো আমি তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা নিয়েছি এলাচ, লবঙ্গ আর কাঠ মশলা। কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দেবো আমি রসুন বাটা। এবার দেবো আমি আদা বাটা। এবার দেবো আমি টমেটোটা। এবার দেবো আমি স্বাদ মতো নুন। অল্প করে আমি জল দেবো। এবার দিয়ে দেবো আমি সব গুঁড়ো মশলাগুলো। এবার দেবো জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দেবো আমি 1 চামচ। এবার দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ।
অল্প করে আমি চিনি দেবো। আধ ঘন্টা করে রাখা দুধ বার করে নিয়েছি। এবার আমি কড়াই তেল ছেড়ে এসে গেছে মশলায়, আমি এটা ঢেলে দেবো। এটা আমি চাপা দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেবো। ঝোলটা ফুটে গেছে, এই ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। একটু চাপা দেবো। হয়ে এসছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। অল্প করে গুঁড়ো করা গরম মশলাটা দিয়ে দেবো। মালাইকারি আমার হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। chicken maharani রান্না হবে। এবার আমি কড়াই তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। মশলা জলটা আমি দিয়ে দেবো। 10 মিনিট চাপা দিয়ে আমি রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু খুলে একটু কাটিয়ে দিব। বাঁশ গাছের ডালগুলো সব ডগ লাগে কেটে দিতে হবে, না করে হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা কাঁচা লঙ্কা আর হচ্ছে কাঠবাদাম বেটে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো। রেখেছিলাম গুঁড়ো করা, সেটা আমি দিয়ে দিচ্ছি।
আর একটু চাপা দিয়ে দেবো আমি।
আজকে হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, খেয়ে দেখবো কেমন হয়েছে। chingri macher malai curry। দারুণ হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। আমার গোটা গোটা বড় চিংড়ি মাছ। দারুণ হয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারিটা খুব তো দারুণ হয়েছে। সাথে আছে chicken maharani, খেয়ে দেবো কেমন হয়েছে। এই চিকেন মহারানিটা এমন, এটা সব কিছুতে খাওয়া যাবে, ভাত দিয়ে পরোটা দিলে তো আরও দারুণ লাগবে, কিন্তু আজকে ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। একবার দারুণ, না খেলে বিশ্বাস করবেন না। মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে হবে, তবেই টেস্টটা বুঝতে পারবেন। অবশ্যই করে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন একবার।
এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এইভাবে আমাদের পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কিছু ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।